যেসব লক্ষণ দেখে বুঝবেন কেউ আপনাকে হিংসা করছে, এ ক্ষেত্রে করণীয় কি জেনে রাখুন। আমরা অনেক সময় এমন মানুষের সঙ্গে মিশি যারা বাইরে থেকে বন্ধুসুলভ, কিন্তু ভেতরে ভেতরে আপনার সাফল্য বা জনপ্রিয়তাকে সহ্য করতে পারে না। হিংসা বা ঈর্ষা এমন এক অনুভূতি যা মানুষ মুখে স্বীকার না করলেও আচরণে ধরা পড়ে। চলুন জেনে নেই কেউ আপনাকে হিংসা করছে কিনা তা বোঝার কিছু সাধারণ লক্ষণ। এক, সবসময় প্রতিযোগিতা করে। আপনি কিছু ভালো করলে সে সঙ্গে সঙ্গে সেটার চেয়ে ভালো কিছু করতে চায়। আপনার সাফল্যতাকে অনুপ্রাণিত না করে অস্থির করে তোলে। দুই, প্রশংসার আড়ালে খোঁচা। মুখে বলবে তুমি তো দারুণ করছো, কিন্তু কথার ভিতরে লুকিয়ে থাকবে হালকা কটাক্ষ, যেমন তোমার ভাগ্যটা আসলে ভালো, সবাই তোমাকে সাহায্য করে। তিন, সবসময় আপনার ভুল খোঁজে। আপনি ভালো কিছু করলেও সে ত্রুটি বের করতে ব্যস্ত থাকে। কোথায় আপনি ভুল করলেন সেটাই খুঁজে বের করা যেন তার সব আনন্দ। চার, মুখে মধু অন্তরে বিষ। আপনার সামনে বন্ধুর মতো আচরণ করে, কিন্তু পেছনে আপনার সমালোচনা করে। এভাবে আপনার প্রতি অন্যদের ধারণা খারাপ করতে চায়। পাঁচ, তুলনা করতে ভালোবাসে। আপনাকে অন্য কারোর সাথে তুলনা করে, যেন আপনার সাফল্য বা দক্ষতাকে ছোট করে দেখানো যায়। ছয়, আপনার সাফল্যে খুশি হয় না। আপনি ভালো কিছু করলে সে খুশি হয় না, বরং চুপ হয়ে যায় বা হঠাৎ বিষয় পাল্টে ফেলে। সাত, অনুকরণ করে কিন্তু স্বীকার করে না। আপনার স্টাইল, কাজের ধরন বা আচরণ নকল করে, কিন্তু কখনোই স্বীকার করে না যে সে আপনার কাছ থেকে শিখেছে। আট, আত্মবিশ্বাস নষ্ট করার চেষ্টা। হিংসুটে মানুষ প্রায়ই এমনভাবে কথা বলে যাতে আপনি নিজের সক্ষমতা নিয়ে সন্দেহে পড়েন। কীভাবে সামলাবেন? কারো হিংসার কারণে নিজের মন খারাপ করে ফেলার দরকার নেই। শান্ত থাকুন, নিজের উন্নতিতে মন দিন। মনে রাখবেন, হিংসা সাধারণত নিজের অনিশ্চয়তা থেকেই জন্ম নেয়। তাই অন্যের নেতিবাচক আচরণের জবাব না দিয়ে আত্মবিশ্বাস ধরে রাখা আর নিজের পথে এগিয়ে চলা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। জেনে নিন, হিংসুটে মানুষের সঙ্গে দূরত্ব বজায় রাখুন। সবসময় মুখোমুখি তর্ক না করে সীমারেখা টেনে নিন। নিজের সাফল্য নিয়ে অপরাধবোধে ভুগবেন না। আপনি যা অর্জন করেছেন সেটা আপনার পরিশ্রমের ফল। ইতিবাচক মানুষের সঙ্গে সময় কাটান, যারা সত্যিই আপনাকে ভালোবাসেন, পাশে থাকেন, তাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।